আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো ব্লাড প্রেশার বা রক্তচাপ কি। তো ব্লাড প্রেশার বা রক্তচাপ কি এটা আমাদের প্রত্যেকে জেনে রাখা অত্যন্ত জরুরি। কেননা দেখা যায় আমরা যা উচ্চ রক্তচাপে যদি চাপ দেয় অনেক সময় স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে, যার কারণে এটা প্রত্যেকটা ব্যক্তিরই তাদের রক্তচাপ সম্বন্ধে একটা বেসিক ধারণা থাকা দরকার যে সে কখন ওষুধ খাবে, কখন ডক্টরের কাছে যাবে, কখন হসপিটালে পর্যন্ত যাবে, সেটা তার ক্লিয়ার ধারণা থাকা দরকার। যার জন্য আজকের এই ভিডিওটা। এই জন্য আপনি ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকের এই ব্লাড প্রেশার সম্বন্ধে আপনি একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের একটা ধারণা পেয়ে যাবেন। এজন্য আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা জানবো যে ব্লাড প্রেশার বা রক্তচাপটা কি, তারপরে আমরা জানবো যে এটা একটা সুস্থ এবং স্বাভাবিক মানুষের রক্তচাপ কেমন থাকে, তারপরে আমরা জানবো যখন সে হাই প্রেশারের রোগী হিসেবে ধরা হয় তখন তার মাত্রা কেমন থাকে এবং কখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায় যে যখন অবশ্যই তার হসপিটাল বা ডক্টরের কাছ থেকে ওষুধ সেবন করতেই হবে সেই পর্যায়ে। তো প্রথমে আমরা জানবো ব্লাড প্রেশারটা কি বা রক্তচাপটা কি সেটা। তো রক্তচাপ হলো আমাদের শরীরে যখন আমরা হৃদস্পন্দনের সময় একবার সর্বোচ্চ রক্তচাপ দেয় পুরো শরীরে এবং সাথে সাথে একটু পরেই আবার সর্বনিম্ন রক্তচাপ দেয়, সেটাকে মেডিকেলের ভাষায় সর্বোচ্চ রক্তচাপের সময়কে বলা হয় সিস্টোলিক চাপ এবং সর্বনিম্ন রক্তচাপের সময়কে বলা হয় ডায়াস্টোলিক চাপ। ওকে, তো আরেকটু ভেঙে যদি আমি বোঝাই, সেটা হলো আমাদের হৃদস্পন্দনের সময় যখন নিঃশ্বাস নিই তখন দেখবেন এক সময় ফুলে ওঠে, হৃদস্পন্দনটা ফুলে ওঠে, হৃৎপিণ্ডটা ফুলে ওঠে, তখন রক্ত পুরোটা শরীরে চাপ দেয়, এটা বলা হয় সিস্টোলিক চাপ বা সর্বোচ্চ চাপ। এবং যখন রক্ত হৃদস্পন্দনটা সংকুচিত হয় তখন বলা হয় ডায়াস্টোলিক বা সর্বনিম্ন রক্তচাপ। ওকে, তো এই সর্বোচ্চ রক্তচাপ সর্বনিম্ন রক্তচাপ এটা মাপা হয় এক প্রেশার মাপা মেশিনে। তো আমরা এই মেশিন সম্বন্ধে আর না গেলাম, আপনারা জানেন যে ব্লাড প্রেশার মাপার এক ধরনের মেশিন আছে, সেটার মাধ্যমে মাপা হয়। ওকে, এখন আমরা জানবো যে একজন সুস্থ এবং স্বাভাবিক মানুষের রক্তচাপ কত থাকে সে সম্বন্ধে। তো প্রথমত আমি বলি এখানে সিস্টোলিক চাপটা হবে, অর্থাৎ সুস্থ স্বাভাবিক মানুষের সর্বোচ্চ রক্তচাপ থাকবে একশো আশি এর সরি একশো বিশের নিচে থাকবে এবং ডায়াস্টোলিক চাপ থাকবে আশি এর নিচে, তাহলে সে সুস্থ এবং স্বাভাবিক। এখন আসবি যখন উচ্চ রক্তচাপ হবে, স্বাভাবিক উচ্চ রক্তচাপ হিসেবে ধরা হবে, উচ্চ রক্তচাপের পেশেন্ট হিসেবে ধরা হবে যখন একশো কুড়ি থেকে একশো উনতিরিশের ভিতর থাকবে সিস্টোলিক চাপ, সর্বোচ্চ রক্তচাপ, এবং সর্বনিম্ন রক্তচাপ থাকবে আশি এর নিচে, তাহলে সে উচ্চ রক্তচাপের একজন স্বাভাবিক পেশেন্ট। ওকে, এখন উচ্চ রক্তচাপের ফার্স্ট স্টেজ এখন একটু গুরুত্বপূর্ণ পর্যায়ে যাচ্ছে যেখানে ওষুধ খেতে হতে পারে, সেটা হলো একশো তিরিশ থেকে একশো উনচল্লিশের ভিতর। একশো তিরিশ থেকে একশো উনচল্লিশের ভিতর থাকবে সিস্টোলিক চাপ, তখন সে হাই প্রেশারের রোগী, এবং ডায়াস্টোলিক চাপ থাকবে আশি থেকে উননব্বই পর্যন্ত, সে তখন তখন ডায়াস্টোলিক চাপ, তখন তো স্টেজ ওয়ানের উচ্চ প্রেশার বা হাই প্রেশারের রোগী। এখন আমরা আসবে স্টেজ টুতে, অর্থাৎ সিস্টোলিক চাপটা হবে একশো উনচল্লিশের বেশি, একশো উনচল সরি একশো চল্লিশের বেশি থাকবে সিস্টোলিক চাপ এবং ডায়াস্টোলিক চাপ থাকবে নব্বইয়ের বেশি, তখন সে স্টেজ টু এর উচ্চ ব্লাড প্রেশারের রোগী। এখন থার্ড স্টেজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই এই সময় ডক্টরের পরামর্শ নিতে হবে, ওষুধ সেবন করতে হবে, এমনকি হসপিটালে যেতে হবে। সেটা হলো একশো আশি এর উপরে যাবে সিস্টোলিক চাপ এবং ডায়াস্টোলিক চাপ যাবে একশো বিশের উপরে, তখন তার অবশ্যই তার ওষুধ সেবন, ডক্টরের সাথে দেখা করা এবং হসপিটালে যাওয়া অবশ্যই তার করতে হবে, যে কোনো একটা করতে হবে, তা নাহলে বড় তো কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে সিস্টোলিক চাপ, ডায়াস্টোলিক চাপ বা ব্লাড প্রেশার সম্বন্ধে একটা ভালো ধারণা পেয়ে গেলেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।